আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মানিকগঞ্জ দৌলতপুর বাঘুটিয়া ইউনিয়নে যমুনা নদীর পাশেই অবস্থিত এই গ্রামটি। গ্রামের নাম হচ্ছে মুন্সিকান্দি বারুইপাড়া। এখানে আমরা বেশ কিছু গরু দেখার জন্য আসছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো কিছু গরু হয়েছে। আমাদের গরুর মালিক হচ্ছে লুৎফর রহমান। আমরা ওনাদের বাড়িতে আসছি গরুগুলো দেখার জন্য। দেখতেই পাচ্ছেন একটা একটা করে বের করছে, বাকি গরুগুলো খামারে রয়েছে, খামারে থেকে বাকি গরুগুলো বের করছে। তো আপনারা অবশ্যই খামারের মালিকের নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন গরুগুলো বাইরে বের করা হচ্ছে। আসলে গরুগুলো তার ফার্মের ভেতরেই থাকে, বাইরে সচরাচর বের করা হয় না। এইমাত্র গরুগুলো বাইরে বের করা হচ্ছে। লুৎফর রহমান খামারের একটা মজার বিষয় হচ্ছে তিনি প্রথমে একটি মানে গাভী গরু দিয়ে শুরু করেন। এটা আসলেই লুৎফর ভাইয়ের জন্য একটি গর্বের বিষয়, আমাদের জন্য একটি গর্বের বিষয়। আসলে মানুষ স্বাবলম্বী এভাবেই হয়, ছোট থেকেই বড় হতে হয় প্রত্যেকটা মানুষের, এটাই হচ্ছে তার নিয়ম। দেখতে পাচ্ছেন গরুগুলো অনেক অনেক সুদর্শন গরুগুলো। এটা আমাদের মানিকগঞ্জ জেলা দৌলতপুর থানা বাঘুটিয়া ইউনিয়নের যমুনা নদীর পার ঘেঁষে মুন্সিকান্দি বারুইপাড়া গ্রামে অবস্থিত। লুৎফর রহমানের নাম্বার আমাদের মোবাইলে দেওয়া থাকবে, আমাদের ভিডিওর নিচে দেওয়া থাকবে, ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে। লুৎফর রহমানের সাথে আপনারা যোগাযোগ করবেন।
তো লুৎফর ভাইয়ের খামারের গরুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা ভিডিওর স্ক্রিনে দেখতে পারলে বুঝতে পারবেন গরুগুলোর অবস্থা, গরুগুলোর কালার, গরুগুলো আসলে কতটা সুস্থ সবল বুঝতে পারবেন। আসলে লুৎফর ভাই এখানে আছে, আমাদের সামনে রয়েছে। আমরা জানবো লুৎফর ভাইয়ের কাছ থেকে আসলে সে গরুরে কিভাবে কি সেবা করতেছে, গরুরে কি খাওয়াইতেছে, সেই বিষয়ে আমরা লুৎফর ভাইয়ের কাছ থেকে কিছু কথা শুনবো। আচ্ছা ভাই, আপনার এই গরুর আপনি কি কি খাওয়ান একটু যদি বলতেন আমাদের দর্শকদের।
খাওয়ানোর ভিতরে আমি দানাদার বানায় খাওয়াই, আপনার ভুট্টা, ধান, খেসারি, তারপরে গম, পায়রা, ছোলা, তারপরে আপনার ভুসি, আর এমনি দানাদার যত আইটেম খাদ্য আছে আমি সব কিছুই খাওয়াই, যাবতীয় কাঁচা ঘাস সহ।
এমনি কাঁচা কাঁচা ঘাস কাঁচা ঘাস থেকে পুষ্টিকর যত খাবার আছে সেই পুষ্টিকর খাবারগুলো আমাদের লুৎফর ভাই খাওয়ায়। তো আপনার এই গরুর খামারের পিছনের কারণগুলো কি, মানে মানে কি থেকে কেমনে কি শুরু করলেন আপনি?
ছোটবেলা থেকে বাবা গরু পালতো, শখ ছিল একটু বড় করার জন্য। আল্লাহর রহমতে আল্লাহ মুখ তুলে তাকাইতেছে, আস্তে আস্তে চিন্তা ভাবনা আছে বড় করার জন্য।
এখন আপনার টোটালি কতগুলো গরু আছে, ছোট বড় দিয়ে টোটালি কতগুলো গরু আছে?
ছোট বড় ছোট বড় দিয়ে আপনার দশটা আছে,
ওই যে আপনি ঘরে বাইরে সবগুলো দিয়ে, ছোট বড় দিয়ে আমাদের লুৎফর ভাইয়ের মোট দশটা গরু আপাতত শুরু হয়েছে।
সব মিলে দশটা আছে।
তার চিন্তা ভাবনা সে সামনে আরও বড় কিছু করবে। আমাদের গরুগুলো দেখতেছেন স্ক্রিনে, আসলে স্ক্রিনে দেখে যতটা আপনারা অনুমান করতেছেন তার চাইতে অনেক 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 দেখতে অনেক সুন্দর এবং অনেক বড় আকৃতির গরুগুলা। আপনারা অবশ্যই স্ক্রিনে এই লুৎফর ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, ফোন দিবেন। এই আমাদের লোকেশনটা হচ্ছে মানিকগঞ্জ জেলা, দৌলতপুর থানা, বাগুটিয়া ইউনিয়নে, মুন্সিকান্দি বারুইপাড়া গ্রামে। মুন্সিকান্দি বারুইপাড়া গ্রামে গ্রামে যমুনার পাড়ে অবস্থিত এই গ্রামটি। আপনারা অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে লুৎফর রহমানের, আপনারা অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আমাদের লুৎফর ভাইয়ের বাবা রয়েছে, লুৎফর ভাইয়ের বাবার সাথে একটু কথা বলবো। তো আপনি এই গরুগুলো কিভাবে সেবা যত্ন করেন বা কি খাওয়ান সেটা আমরা শুনলাম। তো আসলে আপনার মানে মন্তব্য কি, মানে এই গরুর পিছনে আপনার যে পরিশ্রম, মানে এর পিছনে আপনার সার্থকতাটা কতটুকু, এটা যদি বলতেন।
কষ্ট করে পালি খাওয়াই, মানে যা করা লাগে করি, ঝাবাই খাওয়াই, মানে যা করা লাগে তাই করি।
মানে আপনার ইচ্ছা আছে গরুগুলো নিয়ে ঢাকায় যাবেন বা দূরে কোথাও যাবেন, এরকম ইচ্ছা আছে কি? না বাড়ি থেকে ভালো দাম পাইলে
বাড়ির ভাতা ভালো দাম পাইলে বাড়ির ভাতা দিয়ে দেবো।
বাড়ি থেকে বিক্রি করে দেবে। আমাদের ভিডিওর স্ক্রিনে আমাদের লুৎফর ভাইয়ের নাম্বার থাকবে, অবশ্যই আপনারা কালার এবং শরীরের মাংসপেশি সব কিছু দিয়ে মিলেই গরুগুলো অনেক সুন্দর। আসলে পুষ্টিকর যত খাবার আছে সেই পুষ্টিকর খাবার এবং কাঁচা ঘাস দিয়েই মানে গরুগুলো পালন করা হয়েছে। গরুগুলো ভিতরেই থাকে, ভিতরে ফ্যান আছে, আপনার খাবার দাবারের ব্যবস্থা আছে, গোসল করানোর ব্যবস্থা আছে। সব মিলিয়ে পুষ্টিকর খাবার দিয়ে লুৎফর রহমান গরুগুলাকে খাওয়াইছে। এখানে কোনো অপুষ্টিকর জাতীয় কোনো খাবার সে খাওয়ায় নাই। অনেকেই আছে অনেক ধরনের বিভিন্ন ধরনের শরীর সুস্বাস্থ্য করার জন্য অনেক অনেক ধরনের অনেক কিছুই খাওয়ায়, অনেক কিছুই খাওয়ায়, কিন্তু এরা মূলত কাঁচা ঘাস এবং পুষ্টিকর যে খাবারগুলো আছে সেই সমস্ত খাবারগুলোই খাওয়াইছে।
মেলা মেলা কিছু খাওয়াই, হাবিজাবি খাওয়াই।
আপনারা গরুগুলো দেখতেছেন, গরুগুলোর সাইজগুলো কেমন সেটা অবশ্যই আপনারা উপলব্ধি করতে পারতেছেন। অবশ্যই আপনারা স্ক্রিনে নাম্বার থাকবে, স্ক্রিনে নাম্বারগুলোতে ফোন করবেন, এখানে লুৎফর ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের লোকেশন আমাদের ঢাকা পার্শ্ববর্তী এলাকা, ঢাকা মানিকগঞ্জ জেলা দৌলতপুর থানায় বাঘুটিয়া ইউনিয়নে মুন্সিকান্দি বারুইপাড়া গ্রামে অবস্থিত। যমুনার পার, যমুনা নদীর পাড়েই এই গ্রামটি অবস্থিত। আপনারা অবশ্যই অবশ্যই আসবেন।
আমার গরুগুলো আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আপনাদের যদি পছন্দ হয় তাহলে বাড়িতে এসে সবাই দেখে কথা বলবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সমস্যা নাই।